শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা বেশ ভালো আছি। আজকে আমাদের রবিবার ছুটির দিন ঠিকই, কিন্তু একজনের কোনো ছুটি নেই জানো। ওই ছোট মানুষটার সামনেই ফাইনাল পরীক্ষা, সেই জন্য তাকে রবিবারও এখন ছাড় দিতে পারছি না। আর তার টিচার একদম লাঠি সোঁটা নিয়ে বসে পড়েছে। টিচার বলতে তার দিদি, তার দিদি আর আমি মিলেই তাকে পড়াই। সেও একটু রবিবার দিন সকালবেলা একটু ডেকে ডুকে তোলা হয়েছে, একটু দেরি করে ঘুম থেকে উঠবে সেটা পারছে না বেচারা, তাড়াতাড়ি তাকে পড়তে বসানো হয়েছে, সেই জন্য একটু দুঃখ। তাই জন্য তো একটু মন ভালো করার জন্য তাকে একটু ভালো ভালো রান্না করে দিলে সে কিন্তু ভীষণ খুশি হয়। তাই জন্যই আজকে একটু মাটন রান্না করছি। তো মাটন তো আমরা প্রত্যেকেই মোটামুটি রান্না করি, তবে আমি কিন্তু এভাবে করি জানো তো, খুব সহজে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যেটা হলো কারণ, সেটা আমি মাটনটা কিন্তু পুরোটাই প্রেশার কুকারে করি, কোনো রকম কড়াইয়ে বা কিছুতে আলাদা করে করি না। আমি প্রথমে এর মাংসটাকে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে এর মধ্যে বেশ কিছুটা লবণ, হলুদ, 2 চামচ জিরের গুঁড়ো, 2 চামচ ধনের গুঁড়ো, একটু টক দই আর বেশ কিছুটা পরিমাণ কাঁচা তেল দিয়ে এটাকে ভালো মতো মাখিয়ে নেব। আর একটা বড় সাইজের টমেটোর কুচি আর দুটো পেঁয়াজ কুচি এর মধ্যে ভালো মতো দিয়ে এটাকে মাখিয়ে ওই আধ ঘন্টা মতো একটু ঢাকা দিয়ে আমি একটু রেস্টে রেখে দেব। আর সাইডে আমি প্রেশার কুকারটা খুব ভালো মতো গরম করে তাতে ওই বেসিক যে গরম মশলা হয় সেটাই এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি তেলে। আর যখন এটা একটু খুব ভালো মতো গরম হয়ে গেল, তখন যে মাংসটা ম্যারিনেশন করা ছিল সেটা এর মধ্যে দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেব। আর সাথে আমি একটু এর মধ্যে আলু দেব, আলুটা পরে দেব। আমি ওই নতুন আলুকে খোসা ছাড়িয়ে, মানে খুব হালকাই খোসা ছাড়িয়েছি, পুরোটা না, গোটা গোটা ছোটো সাইজের যে আলুগুলো সেগুলোকে রেখে দিয়েছি ধুয়ে। ওটা কোনো কষাবও না বা ভাজবও না, একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, সেটাই ওর মধ্যে দিয়ে দেবো। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ আর টমেটোর পেস্টটাও এর মধ্যে দিয়ে খুব ভালো মতো কষিয়ে নেব। তো আমি আর এর মধ্যে কিছু দিই না, হ্যাঁ সামান্য একটু চিনি দিই, ওই একটু স্বাদের ব্যালেন্স করার জন্য। তো দেখো আমার মোটামুটি রান্না কষানোও হয়ে গেছে, রেডি প্রায়। এবার আলুটা দিয়ে জাস্ট প্রেশারে 2-3টে সিটি মেরে নেব, দেখবে রান্না কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো তোমরা সবাই কে কোথায় থেকে আমার ভিডিও দেখছো জানিও, আর সকলের কাছ থেকে এত ভালোবাসা পাই, সবাই যে আমার ভিডিও দেখো এটাও খুব ভালো লাগে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার অন্য দিন অন্য গল্প নিয়ে তোমাদের সামনে আসবো। দেখো রান্নার কালারটা কিন্তু দারুণ হয়েছে। চলো এবার গরম গরম ভাত নিয়ে বসে পড়ি।